করে আবারও বিয়ের পিঁড়িতে আবদ্ধ হলেন তাহসান খান, তাতে শুভেচ্ছা জানিয়েছেন মেগাস্টার শাকিব খান। আপনারা জানেন বাংলা সিনেমার সঙ্গীত জগতের রোমান্টিক কিংবা আপার ক্লাসদের ক্রাশ তাহসান খান আবারও দ্বিতীয় বিয়ায় আবদ্ধ হতে যাচ্ছেন কিংবা হয়েছেন। ইতিমধ্যে ঢালিউড কিং দি বাংলার ভাইজান শাকিব খানও শুভেচ্ছা বার্তা পৌঁছিয়ে দিয়েছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাহসান খান মনে পড়ে না? মনে পড়ে? তুমি ছুঁয়ে দিলে মন আমি উড়বো আজীবন, আরো অনেক জনপ্রিয় গান আছে। সেই তাহসান খান মিথিলার পর, কান লাগেনি মিথিলার পর নতুন করে আবারও বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন, সেটার শুভেচ্ছা বার্তা পাঠিয়ে দিয়েছেন আমাদের Dhallywood king megastar Shakib Khan. So বুঝতেই পারছেন তাহসান খান হচ্ছে শাকিব খানের রিমার্ক হারল্যান্ডেরই একটা প্রসাধনীর ব্র্যান্ড অ্যাম্বাসেডার, অর্থাৎ শাকিব খানের ব্র্যান্ড অ্যাম্বাসেডার তাহসান খান। আর তাহসান খানকে শুভেচ্ছা বার্তা পাঠাবে না শাকিব খান, এটা কি হতে পারে? এটা কি হয়? এটা কি হওয়ার জিনিস? শাকিব খানের নেক্সট সিনেমায় গান গাওয়ার জন্য প্রস্তুত তাহসান খান। সো সবকিছু মিলিয়ে তাহসান খানকে আমাদের সাকিবিয়ানদের তরফ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। অবশেষে দীর্ঘদিন পরে হলেও আপনি বিবাহ বন্ধনে আবদ্ধ হতে যাচ্ছেন, দ্বিতীয়বারের মতো হয়েছেন। শুভেচ্ছা, দোয়া, ভালোবাসা, আপনার সুন্দর এই কেরিয়ারটি যেন সুন্দরভাবেই উপযুক্ত হয় সেই প্রত্যাশাই করছি, সেই কামনাই করছি। আর আমাদেরকে সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কিছু গান উপহার দেন, দারুণ কিছু গান আমাদেরকে উপহার দেন। আমরাও চাই শাকিব খানের সিনেমায় আপনার গান। সাকিবিয়ানরা কিন্তু চায় শাকিব খানের সিনেমায় তাহসান খানের গান। সো আমরা অপেক্ষা করতেছি তাহসান খান ডেফিনেটলি শাকিব ভাইয়ের কোনো একটি সিনেমায় একটি গান গাইবেন। যেহেতু রিমা খার্লেনের একটি অনুষ্ঠানে গিয়ে বলে দিয়েছেন যে আমার ব্যর্থতা যে আমি মেগাস্টার সিনেমা মেগাস্টার সিনেমার গান গাইতে পারি নাই। সো এটা জাস্ট ওয়েট এন্ড সি, খুব শীঘ্রই হয়তো আমরা সেই সিনেমাটা দেখতে পাবো। আশা করছি, আশা রাখছি, আশা করে যাচ্ছি Tahsan Khan wait and see, খুব শীঘ্রই শাকিব খানের কোনো একটি সিনেমায় কোনো একটি গান গেয়েই ফেলবেন। সো তাহসান ভাই, আপনার সেই নতুন জীবনের জন্য শুভকামনা জানাচ্ছি, সাকিবিয়ানদের তরফ থেকে শুভকামনা। শাকিব খান তো আপনাদেরকে বার্তা পাঠিয়ে দিয়েছেন। সো আমরা চাই খুব শীঘ্রই যেভাবেই হোক শাকিব ভাইয়ের একটি সিনেমায় আপনি একটি দুর্বার গতিতে একটি গান গান, যে গান শোনার পর সাকিবিয়ানরা কিংবা আম জনতা জাস্ট ওয়াও হয়ে থাকবে। আমরা এরকম একটা গান শুনতে চাই। কিছুদিন আগে ইত্যাদিতে একটি গান ভাইরাল হয়েছে, এরকম টাইপের এরকম প্যাপি স্টাইলের একটি গান চাই, যে গানটি মূলত বাণিজ্যিক সিনেমায় যায়, বাণিজ্যিক সিনেমায় যাবে সেই সব গান, সেই সব গান আমরা আপনার সিনেমায় দেখতে চাই। আশা করি সাকিবিয়ানরা আপনারাও কিন্তু চান তাহসান ভাই শাকিব খানের কোনো একটি সিনেমায় গান গাক। আপনারা শুভেচ্ছা বার্তা পাঠিয়ে দিন, আমার কমেন্টে বেশি বেশি করে ভালোবাসা ছড়িয়ে দিন তাহসান খানের নতুন জীবনের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।